নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমরাও অনেক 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 ভালো আছি। Katha'sVLOG চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার জানাই অনেক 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 স্বাগত। আজ সকাল থেকে বাইরে বেশ মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তাই ইচ্ছা করছে কিছু ঝাল ঝাল খেতে। তার রান্নাঘরে ঢুকেই সবার প্রথমে বাটিতে খানিকটা সর্ষে আর পোস্ত উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ আজ বানাচ্ছি কাঁচা শিম আর কাঁচা টমেটো দিয়ে ঝাল। তো প্রথমে শিমগুলোকে ধুয়ে আমি শিমগুলো ছোট ছোট করে পিস করে নেব। আমার মা এই পদটা খুব ভালো রাঁধতেন জানেন, আর শীতকালে কাঁচা টমেটো দিয়ে শিমের এই ঝালটা খেতে যেন অপূর্ব লাগে। আমি মায়ের মতো অত ভালো রান্না করতে পারি না, তবে চেষ্টা করি মায়ের মতো করে করার। যাই হোক, শিমগুলোকে ভালো করে বানিয়ে নিয়ে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি আমি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর তারপর দুটো কাঁচা টমেটো নিয়েছি আমি এখানে। এই কাঁচা টমেটো দুটোকে পাতলা পাতলা করে স্লাইস করে নেব। এবার একটা সর্ষে আর পোস্তটার স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইতে খানিকটা সর্ষের তেল গরম করে ভালো করে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিমগুলোকে। এবার শিমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। শিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সাইডে তুলে রাখবো। আপনারা চাইলে একবারেও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে এটাই সহজ মনে হয়, আমি এইভাবেই করি। এবারে ওই তেলের মধ্যেই খানিকটা কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা টমেটোগুলো। কাঁচা টমেটোগুলো ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস, তারপরে কাঁচা টমেটোগুলো ভালো করে নরম হয়ে যাওয়া পর্যন্ত খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। কাঁচা টমেটোগুলো ভালো করে নরম হয়ে আসলে তারপরে ওর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর পোস্তটা। আমি সর্ষে আর পোস্তটা এখানে বাটার সময় দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ আর একটুখানি সর্ষের তেল দিয়ে বেটে রেখেছিলাম। ভালো করে ফুটে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার জলটা ফুটে আসলে ওর মধ্যে দিয়ে রাখবো দিয়ে দেবো ভেজে রাখা শিমগুলোকে। ব্যাস, এবারে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। নামানোর আগে আপনি ঢাকনা খুলে সামান্য একটু মিষ্টি আর একটুখানি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর সামান্য একটু সর্ষের তেল। ভালো করে নাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের কাঁচা টমেটো আর শিমের ঝাল ঝাল তরকারি। গরম গরম ভাতের সাথে এটা খেতে অপূর্ব লাগে। চলুন আমি লাঞ্চ সেরে নিই, আর আপনারা বলুন ভিডিওটা কেমন লাগলো।